আরজি কর ঘটনায় তৃণমূল বিজেপির সেটিং আছে বললেন নওশাদ সিদ্দিকী। এদিন কল্যাণী এইমসের সামনে একটি বেসরকারি লজে আইএসএফ এর রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেখানে যোগ দিতে এসে বিস্ফোরক মন্তব্য শোনালেন ভাঙড়ের বিধায়ক ও আইএসএফ এর মুখপাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী। পাশাপাশি তিনি বলেন, আইএসএফ এর রক্তদান শিবিরে বাধা দেওয়া হয়, এমনকি রক্তদাতাদের আটকানোর চেষ্টা করে শাসক দল। এদিন প্রথমে কল্যাণী এইমসের সামনে আইএসএফ এর পক্ষ থেকে রক্তদান শিবির কর্মসূচি নেওয়া হয়, কিন্তু পরে এইমসের সামনে একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয়। নওশাদ সিদ্দিকী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন বাম ছাত্র নেতা সবুজ দাস সহ একাধিক আইএসএফ নেতা কর্মীরা।
বিচারক সেটা দেবে, তারপরের ভিত্তিতে বলতে পারবো। তবে একটা কথা আমি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলছি, এটা আমার রেসপন্সিবিলিটি, অন্য কেউ নয়, যে যারা তদন্তকারী সংস্থারা গাফিলতি আছে, গাফিলতির প্রমাণ হিসাবে 90 দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল। ফলে এটা কি হবে আগামী দিনে, কি রায় আসবে, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে। সেই রায়কে চ্যালেঞ্জ করে অপার কোর্টে যাওয়া যায়, সেটা তো পরিবারের সাথে কথা বলে জানা যাবে কি তারা কি পদক্ষেপ নিতে চাইছে। যদি আমার কাছ থেকে কোনো সহযোগিতা চাই, আমি তাকে দিতে প্রস্তুত আছি। কিন্তু আমি আবারও বলছি, এই আরজিকরের কাণ্ড নিয়ে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের অর্থাৎ তৃণমূল বিজেপির মধ্যে একটা বোঝাপড়া হয়েছে। যে বোঝাপড়াতে সিবিআই এর যে তৎপরতা দেখানো দরকার, সেই তৎপরতা অনেক কম আমরা দেখেছি। যে শুভেন্দু অধিকারী সবসময় হিন্দুত্বের কথা বলে, হিন্দু হিন্দু কথা বলে, সেই তো শুভেন্দু অধিকারী মহাশয়ের মুখে একবারও শুনলাম না যে অপদার্থ ব্যর্থ সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট দিতে, এতটুকু কথা শুনলাম না। তাহলে তিনিও চুপ করে যাচ্ছেন, তার নীরবতা একটা আমাদেরকে বোঝাচ্ছে যে হয়তো দাদা দিদির একটা টপ লেভেলের সেটিং হয়েছে, যে সেটিং এর ফলে আমাদের তিলোত্তমার ক্ষেত্রে এই তদন্তের ক্ষেত্রে গড়িমাসি হয়েছে, তদন্তের ক্ষেত্রে অনেক
করা হয়েছিল, কি বলবেন?
দেখুন, আমরা এইমসের মধ্যে করার চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওখানে আটকানো হয়েছে। এইমস কর্তৃপক্ষ আমাদের দিতে চাইলেও কিন্তু একটা রাজনৈতিক ওখানে অস্থিরতা তৈরি হচ্ছে। আমরা অস্থিরতাকে কোনোদিন ভাবে প্রশ্রয় দিই না। আমরা ওখানকার যারা আমাদের যারা নেতৃত্বরা আছে আলোচনা করে এখানে আমরা রক্তদান শিবির করেছি। এখানেও যারা ডোনার আসছে তাদেরকেও বিভিন্ন জায়গায় আটকানোর চেষ্টা হয়েছে। তখন এটা করে কি সমাজ এগিয়ে যাবে? রক্তদান করে পার্টির প্রচারের থেকে আমরা বেশি মনে করি মানুষের উপকার হবে, সেটাও তৃণমূল কংগ্রেস করতে দিচ্ছে না। তো যারা করতে দিচ্ছে না, বাংলার মানুষ তাদেরকে দেখছে।
আপনাদের উপর রাগ করি, কিন্তু আপনি ভাবুন, যে স্যালাইন কর্ণাটক সরকার বলেছে বাতিল, যে স্যালাইন বলেছে সেন্ট্রাল যে ড্রাগ কন্ট্রোল কমিশন আছে, বোর্ড আছে, তারা বলেছে স্যালাইন ভালো নয়, ঠিক না, সেই স্যালাইন বাজেয়াপ্ত স্যালাইন আমাদের রাজ্যের সরকার ব্যবহার করে। আমরা গতকাল খবর দিলাম, ন্যায্য মূল্যের ওষুধের দোকানের স্যালাইন, সেই স্যালাইনের মধ্যে ভাইরাস, সেই স্যালাইনের মধ্যে ব্যাকটেরিয়া। তাহলে যে স্যালাইনে ব্যাকটেরিয়া পাওয়া যায়, আপনার মতো আমাদের মতো গরিব মানুষগুলো যে হাসপাতালে চিকিৎসা নেওয়ার কথা নেবে, সেখানে ওরা আমাদের চিকিৎসার পরিষেবাটাকে বন্ধ করে দেওয়ার জন্য, প্রাইভেট করার জন্য, বেসরকারিকরণ করার জন্য ওরা পরিকল্পনা করছে। এই পরিকল্পনাকে ভাঙতে হবে।